সুখ সুখ বলে তুমি কেন করো হাহুতাশ? সুখ তো পাবে না কোথা, বৃথা সে সুখের আশ। পথিক মরুভূমি মাঝে খুঁজিয়া বেড়ায় জল, জল তো মিলে না সেথা, মরীচিকা করে ছল। তেমতি এ বিশ্ব মাঝে সুখ তো পাবে না তুমি, মরীচিকা প্রায় সুখ, এ বিশ্ব যে মরুভূমি। ধন রত্ন সুখের শৌর্য কিছুতেই সুখ নাই, সুখ পরোপকারে তারই মাঝে খোঁজো ভাই। অমিত্বকে বলি দিয়া স্বার্থ ত্যাগ করো যদি, পরের হিতের জন্য ভাবো যদি নিরবধি। নিজ সুখ ভুলে গিয়ে ভাবিলে পরের কথা, মুছালে পরের অশ্রু ঘুছালে পরের ব্যথা। আপনাকে বিলাইয়া দিন দুঃখীদের মাঝে, বিদুরিলে পর দুঃখ সকালে বিকালে সাজে। তবেই পাবে সুখ আত্মার ভিতরে তুমি, যা রূপিবে তাই পাবে, সংসার যে কর্মভূমি। আমাদের চ্যানেলের কবিতাগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।